নমস্কার। আজ 7ই সেপ্টেম্বর 2025 রবিবার, চাঁদের পূর্ণগ্রহণ। ইতোমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন। আজ রাত 8টা 58 মিনিট, অর্থাৎ প্রায় 9টা থেকে রাত 2টো 25 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ, চাঁদের গ্রহণ। যেহেতু এটি পূর্ণ গ্রহণ, তাই পুরোপুরি পৃথিবীর ছায়ায় চাঁদ ঢাকা থাকবে রাত 11টা থেকে রাত 12টা 22 মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় 1 ঘন্টা 22 মিনিট ধরে চাঁদ ঢাকা থাকবে পৃথিবীর ছায়াতে। এই সময় চাঁদ কিন্তু দেখা যাবে না তা নয়, পৃথিবীর ছায়াতে ঢাকা থাকলেও চাঁদে কিছু পরিমাণ আলো পৌঁছবে, সূর্যের আলো, এবং তার ফলে চাঁদকে দেখাবে লাল বা তামাটে। তাই এই চাঁদকে আমরা বলবো কপার মুন বা ব্লাড মুন। এই সময় চাঁদের এই যে দৃশ্য, সেটি একটি বিরল এবং অসাধারণ দৃশ্য হবে। চাঁদকে আমরা দেখতে অভ্যস্ত রূপোর মতো রঙের, কিন্তু কেন এই সময় চাঁদের রং হয় লাল বা তামাটে? আসলে আমরা সবাই কিন্তু পড়েছি যে কেন চাঁদের গ্রহণ হয়, পূর্ণ গ্রহণই বা কেন হয়। যখন ঘুরতে ঘুরতে পৃথিবী, চাঁদ সূর্যের সাথে একই সরল রেখায় আসে এবং চাঁদ ও সূর্যের মাঝে থাকে পৃথিবী, তখন পৃথিবীর ছায়ায় ঢাকা পড়ে আয়তনে অনেক ছোট চাঁদ। এখন সূর্য থেকে যে আলো এসে পৃথিবীর দিকে পৌঁছায়, সেটা চাঁদ পর্যন্ত তখন পৌঁছতে পারে না, কিন্তু তা সত্ত্বেও চাঁদকে আমরা দেখতে পাই রক্তাভ চাঁদ হিসেবে। কারণ সূর্য থেকে যে আলো পৃথিবীর দিকে আসে, সেই যে আলো, তাতে দৃশ্যমান আলোতে 7টি রঙের তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। সবাই সেটা জানি। রামধনুর 7 রং, বেগুনি, নীল থেকে শুরু, লালে শেষ হয়। এই যে 7 রঙা বর্ণালী, তার মধ্যে নীল, আকাশি নীল, সবুজ, বেগুনি এই যে রঙগুলো রয়েছে, রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট, কিন্তু লাল, কমলা, হলুদ এই যে রঙের তরঙ্গ দৈর্ঘ্য, আলোকরশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, এই তরঙ্গ দৈর্ঘ্য হয় বেশি। পৃথিবীর বায়ুমণ্ডল একটি প্রিজমের মতো কাজ করে। তার কারণ পৃথিবীর বায়ুমণ্ডলে রয়েছে প্রচুর জলকণা, রয়েছে নানা ধূলিকণা, রয়েছে নানা ছাইয়ের কণা। তার ফলে সূর্যের আলো তরঙ্গ দৈর্ঘ্যগুলো ছোট থেকে বড়, তো সমস্ত তরঙ্গ দৈর্ঘ্য যখন পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে অতিক্রম করে, তখন লাল তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি, যার তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, এরা প্রতিসরণ ঘটে এর, এবং পৃথিবীর বায়ুমণ্ডল ছুঁয়ে বেঁকে গিয়ে এরা সূর্য আবার চাঁদে পৌঁছে যায়, আর তার ফলে চাঁদকে আমরা লাল দেখতে পাই। এই যে দৃশ্য, লাল চাঁদ বা আমরা বলবো ব্লাড মুন বা কপার মুন, এটি কিন্তু সবসময় দেখা যায় না, এটি একটি প্রকৃতির বিরল ঘটনা। এবার পৃথিবীর পূর্ব গোলার্ধ থেকে এই দৃশ্য দেখা যাচ্ছে, ফলে এই দৃশ্য যেন কোনোভাবেই আমরা মিস না করি। এর সঙ্গে অনেক কুসংস্কার জড়িয়ে থাকে, যেমন এই সময় গর্ভবতী মহিলাদের নাকি বাইরে বেরোতে নেই, এই সময় খাবার দাবার খেতে নেই, এই সময় রান্না করা খাবার দাবার ঢেকে রাখতে হয়, এই সময় ব্রাহ্মণদের দান করতে হয়, ইত্যাদি ইত্যাদি, আরও নানা ধরনের কুসংস্কার রয়েছে। কোনো কুসংস্কারের ফাঁদে পা দেবেন না। খাওয়া দাওয়া করুন, দরকার হলে এই সময় গ্রহণের সময় বসে উপভোগ করতে করতে এই প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে করতে খাওয়া দাওয়া করুন। গর্ভবতী মহিলা বাড়িতে থাকুক বা না থাকুক, সবাই দেখুন। দান ধ্যান সারা বছর ধরে করতে পারেন, এই সময় দান ধ্যান করতে হবে এমন কোনো কথা নেই। আর জ্যোতিষীরা এই সময় বিভিন্ন ছকটক নিয়ে বসে যায়, তারা জাতকের এই সময় যারা জন্মাচ্ছে তাদের সব জন্ম বিচার করে নানা রকম নিদান দেন। সবটাই একেবারেই আজগুবি এবং ভ্রান্ত বিশ্বাস থেকেই এগুলো করে, মানুষকে বোকা বানানোর জন্য। গ্রহণ একটি প্রাকৃতিক ঘটনা, তার সঙ্গে কারোর জন্ম মৃত্যু ভাগ্য তার কোনো সম্পর্ক নেই।
এগুলো ভিন্ন বিষয়, ভিন্ন কারণ দ্বারা নিয়ন্ত্রিত হয়। সুতরাং এই প্রাকৃতিক দৃশ্য সবাই মিলে আসুন উপভোগ করি। সময়টা মনে রাখবেন, পূর্ণগ্রহণের সময় প্রায় 9টা থেকে 8টা 58 মিনিট থেকে শুরু হচ্ছে, শেষ হবে 2টো 22 মিনিটে, 2টো 25 মিনিটে। আর পূর্ণগ্রহণ যেটা হবে রাত 11টায় শুরু হবে, 12টা 22-এ শেষ হবে। সুতরাং এত সময় না দেখলেও রাত 11টা থেকে রাত 12টা 22 একেবারেই মিস করবেন না। আসুন সবাই মিলে আমরা ব্লাড মুন, পূর্ণ চন্দ্রগ্রহণ আমরা সবাই মিলে উপভোগ করি। নমস্কার।